আমার সাথে আছে হচ্ছে শিপন মিত্র। আমি অনেক লাকি ফিল করছি যে স্যারের গানের সাথে আমি পারফরমেন্স করতে পারছি। অনলাইনে সবাই পোস্ট করে, আমিও পারি না যেহেতু আমার নিষেধ থাকে। যে আমি টুকটাক এখন মিউজিক ভিডিওতে কাজ করি, সেটা নিজেরই চ্যানেলে। স্বামীকে সাথে নিয়ে আঁচল আবিষ্কৃত হয়েছে এটা কিন্তু না। আসলে অ্যাওয়ার্ড প্রোগ্রামগুলো এমন একটা প্রোগ্রাম যেখানে অল আর্টিস্ট এখানে উপস্থিত থাকে, আর সেই অনুষ্ঠানে সবসময় পারফরমেন্স করতে সেটাও স্পেশাল, খুব ভালো লাগে। তো প্রত্যেকটা অ্যাওয়ার্ড প্রোগ্রামে কম বেশি আমার পারফরমেন্স থাকে, এই জন্য আরো বেশি <laughs> আমি নিজেকে লাকি ফিল করি। তো বরাবরের মতো এবারও আমি পারফরমেন্স করছি। আর অ্যাওয়ার্ড অনুষ্ঠানগুলো সবসময় ভালো লাগে, কারা কারা অ্যাওয়ার্ড পাচ্ছে, কোন কোন চলচ্চিত্রগুলো পাচ্ছে, কোন কোন অভিনেতা অভিনেত্রী পাচ্ছে, সেগুলো দেখতে আসলে অন্যরকম একটা ফিলিংস। আচ্ছা, আমি পারফরমেন্স করছি সবারই পছন্দের হিরো, আমারও অনেক পছন্দের সোহেল রানা স্যারের গানগুলোর সাথে আমি পারফরমেন্স করছি, এবং আমার সাথে আছে হচ্ছে শিপন মিত্র। সবগুলোই রোমান্টিক গান। সোহেল রানা স্যারের যেহেতু অনেক হিট হিট গান আছে, তো আমি অনেক লাকি ফিল করছি যে স্যারের গানের সাথে আমি পারফরমেন্স করতে পারছি, এটা আমি অনেক লাকি ফিল করছি। ফিল্ম আমার অনেকগুলো রানিং চলছে, তো অনেক সময় থাকে না হাইট করা থাকে, পরিচালক থেকে শুরু করে পুরো টিমেরই হাইট করা থাকে, এই জন্য হয়তো বা বলতে পারি না, বা চাইলেও মানে পোস্ট করতে পারি না। এখন তো অনলাইনে সবাই পোস্ট করে, আমিও পারি না যেহেতু আমার নিষেধ থাকে। অনেকগুলো ফিল্মের কাজ চলছে। আর আপনারা তো সবাই জানেন <laughs> যে আমি টুকটাক এখন মিউজিক ভিডিওতে কাজ করি, সেটা নিজেরই চ্যানেলের, যেহেতু আমার হাজব্যান্ড সিঙ্গার, এই টুকটাক দু একটা গান করা হয়। না, স্বামীকে সাথে নিয়ে আঁচল আবিষ্কৃত হয়েছে এটা কিন্তু না। আমার হাজব্যান্ড সিঙ্গার, ওর সাথে আমার পরিচয় হয়েছে ওর গানের সুবাদে। ওর প্রথম ওর গানে একটা আমার মিউজিক্যাল ফিল্ম করা হয়েছিল, এই সুবাদে ওর সাথে আমার পরিচয়, এবং তারপরে হচ্ছে তিনটা চারটা গান ওর সাথে আমার করা হয়েছে। বাট যে গানগুলো আমার করা হয় সেটা খুবই স্পেশাল গান, এমন না যে বরাবর মিউজিক ভিডিও সচরাচর যে গানগুলো হয় সেগুলো না, এবং যেগুলো অনেক বাজেটের কাজ করা হয় সেই স্পেশাল গানগুলো আমি হয়তো বা তিনটা চারটা করেছি, এটাই। বাট আমার পরিচয় যেটা, আমি চলচ্চিত্র অভিনেত্রী, এটা সারা জীবনই থাকবে, এবং আমি চলচ্চিত্র অভিনেত্রী এখানেই আছি। হঠাৎ থমকে যাওয়া হয়তোবা সেই সময় হলের পরিস্থিতি খারাপ ছিল, হল বন্ধ ছিল, এবং সে সময় সত্যি কথা বলতে আমার কাছে ভালো স্ক্রিপ্টও আসেনি। আমি স্ক্রিপ্টের জন্য ওয়েট করেছি এবং ভালো কো আর্টিস্টের জন্য ওয়েট করেছি। তখন যে সিনেমাগুলো মাঝখানে হতো 2017-18 সালে, ম্যাক্সিমাম হচ্ছে প্রডিউসাররাই হিরো হয়ে আসতো। তো আমি একজন এস্টাবলিশ নায়িকা, এই জেনারেশনের প্রত্যেকটা হিরোর সাথে আমার কাজ করা হয়েছে, সাকিব খান থেকে শুরু করে প্রত্যেকটা। আমি তো আমার প্রথম সিনেমা, আমি যেটা বলবো যে জটিল প্রেম আমার সব থেকে ব্যবসা সফল সিনেমা, বাপ্পির সাথে প্রথম জুটি হয়ে আমার আসা। তো এই জেনারেশনে সবার সাথে আমার কাজ করা হয়েছে। সেখানে নতুন কোনো প্রডিউসার যে পারে না শুধু টাকা দিয়ে তার যোগ্যতা প্রকাশ করছে, দেখাচ্ছে মানুষকে, এমন টাইপের মানুষের সাথে আমি তখন কাজ করতে এগ্রি ছিলাম না। That's why আমার 2টা 3টা বছর এরকম ভাবে গ্যাপ গেল। আমি গুটিয়ে নিয়েছি সেটা না, কাজ আসলে তো কাজ করব। আমার কাছে যে সিনেমাগুলো আসে আমার ব্যাটে বলে এবং সবকিছু মিলিয়ে যদি আমার কাছে ভালো লাগে তখনই আমি রাজি হই, তখনই করি। আর বাপ্পির সাথে কাজ হয় না, 8টা সিনেমার আমার কাজ হয়েছে, তো একটা না আমাদের একসাথে জুটির অনেকগুলো কাজ হয়েছে, তো হয়েছে, তো অনেকগুলো কাজ হয়েছে। এখন ও হয়তো বা পাচ্ছে না, আমিও পাচ্ছি না, তার সাথে একসাথে কাজ হচ্ছে না। আসলে বাঙালি নারীদের কথা বলতে অন্যরকম। আমরা তো আসলে বাঙালি নারী, আমরা অনেক সংসার প্রিয় মানুষ, মানে মেয়েরা একটু সংসার প্রিয়, আমি বিশেষ করে বলবো বাঙালি মেয়েরা বিশেষ করে। তো যারা একবার সংসারে চলে যায় তাদের অনেকেই আছে যে সংসার টিকায় রাখার ক্ষেত্রে এবং সংসারকে ভালোবাসতে গিয়ে তখন হয়তো বা তার পেশাগত কাজটা অনেক পিছিয়ে যায়। বাট অনেকেই আছে এটা আবার মেনটেনও করতে পারে। যেমন আমি কিন্তু 3 বছর ধরে সবকিছু মেনটেন করছি, আমার সংসারটাও মেনটেন করছি, আমি আমার ক্যারিয়ার জগতও আমি মেনটেন করে যাচ্ছি।